হ্যাঁ, এই সাইডটা পুরাটা ধরলি, এই সাইডটা, এই সাইডটা পুরাটা।
মঙ্গলবার বিকেলের পর হঠাৎ রহস্যজনকভাবে আগুন লাগলো মেদিনীপুরের বাংলা স্কুলে। দাউ দাউ আগুন নেভাতে ছুটে আসতে হলো দমকলের বাহিনীকে। মঙ্গলবার বিকেল সাড়ে তিনটে নাগাদ লাগা এই আগুনে পুরনো রুমের ভেতরে থাকা মাল্টি জিমের বিভিন্ন অংশসহ ছাত্রদের জন্য রাখা পোশাকের গোডাউন পুরোটাই পুড়ে গিয়েছে। দমকলের ইঞ্জিনকে টানা দেড় ঘন্টার বেশি লড়াই করতে হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে। তবে ততক্ষণে ভেতরে থাকা জিমের যন্ত্রাংশ সহ পোশাকের স্তূপ পুরো পুড়ে ছাই। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানিয়েছেন, আগুন লাগার কারণ পুরোটাই অজানা, তবে পুড়েছে ভেতরে থাকা বিভিন্ন জিনিস। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখা হবে। জানা গিয়েছে, মেদিনীপুর শহরের নামকরা এই বিদ্যালয়ে মঙ্গলবার পরীক্ষা চলছিল ছাত্রদের। পরীক্ষার শেষ পর্বে এই আগুন লাগার ঘটনা ঘটেছে বিদ্যালয়ের পেছনে থাকা পুরনো গোডাউনে। সেখানে ছাত্রদের বা শিক্ষকদের খুব একটা যাতায়াত ছিল না। বিদ্যালয়ের ওই রুমের জানালা রাস্তার দিকে খোলা থাকে, ফলে বাইরে থেকেও কেউ কিছু ফেলে দিয়ে থাকলে তা আগুন লাগার সম্ভাবনা থাকে। তবে পরিস্থিতি স্বাভাবিক হলে সিসিটিভি দেখে তার তদন্ত হবে বলে জানিয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ। তবে এই ঘটনা জুড়ে চাঞ্চল্যকর একটা পরিস্থিতি তৈরি হয়। ওই মুহূর্তে ওই এলাকার পাশাপাশি থাকা আরও দুটি বিদ্যালয় থেকে ছুটি হয়েছিল, ফলে ছুটির সময় ছাত্রছাত্রীরা যাওয়ার সময় ওই রাস্তায় আগুন লেগে যাওয়ার ঘটনা দেখে ভিড় জমে যায় এবং রীতিমতো যানজট পরিস্থিতি তৈরি হয়। তবে দীর্ঘক্ষণ লড়াই করতে হয়েছে এরই মধ্যে দমকল বাহিনীকে। আগুন কী কারণে লেগেছে তা তদন্ত হচ্ছে বলে জানালেও পুরো ঘটনা রীতিমতো আতঙ্ক তৈরি করার মতো ছিল এদিন। এবার শোনা যাক এই প্রসঙ্গে কি জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, পরিচালন কমিটির নেতৃত্ব ও এলাকার কাউন্সিলর।
ছেলেদের ব্যাগ এবং জিমটা আছে, ওই জিমটা হয়তো কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমরা মনে করছি। ততক্ষণ না এটা পুরোপুরি নিভছে ততক্ষণ বোঝা যাচ্ছে না।
কি ছিল স্যার বোঝা গেল?
ওখানে আমাদের জিম আছে, মাল্টি জিম আছে এবং ওখানে কিছু ছাত্রদের ব্যাগ আছে। এটা একদম হেরিটেজ বিল্ডিং, এটা স্কুলের হেরিটেজ বিল্ডিং, নিচের তলার বিল্ডিং। এই বিল্ডিংয়ে হঠাৎ করে আগুন মানে ধোঁয়া উঠছে, আমরা খবর পেয়ে বিভিন্ন জায়গায় খবর দিই, fire ব্রিগেড এসে অনেকটা আয়ত্তে নিয়ে এসেছে। কিন্তু বাস্তবে এটা কিভাবে আগুনটা ধরলো এটা তদন্ত সাপেক্ষ, আমরা এখনই বলতে পারছি না। ঠিক আছে, এখনই কিছু বলতে পারছি না, দুর্ভাগ্যজনক ঘটনা। পরীক্ষা চলছে, আমরা ব্যস্ত ছিলাম। ঠিক আছে, thank you সবাই।
হয়নি, কোনো কারণে তো নিশ্চয়ই লেগেছে। তো ওই যে রুমটা, ওটাতে কোনো ক্লাস টাস হয় না, স্বাভাবিক কারণে আমাদের টিচাররা বা স্টুডেন্টরা ওখানে ঢোকে না। ওটাতে জিম আছে, তো সেটা কিভাবে লেগেছে সেটা এখনো ডিটেক্ট না হলে কি করে বলবো,
কতটা কি ক্ষতি হয়েছে বলে বুঝতে পারলাম?
এখনো বোঝা যায়নি। আমি তো এইমাত্র এলাম, দেখতে হবে।
ক্ষতির পরিমাণ এখনো বুঝে বোঝা যায়নি। ওখানে কিছু ব্যাগ ছিল আমাদের।
যত জল পড়ছে তত আগুন।
গেঞ্জি কাপড় আছে, সব আছে, সব গেঞ্জি কাপড় আছে,
ব্যাগ আছে, ছেলেদেরকে দেওয়ার যে ব্যাগ, ওই ব্যাগ। না, জিমের কিছু ক্ষতি হয়নি।
কি দেখলে বলো?
আমরা খবর পেলাম যে স্কুলে আগুন ধরেছে বা বিদ্যাসাগর বিদ্যাপীঠ বয়েসে। খবর পেয়ে, যেহেতু আমাদের আমার পুরানো স্কুল, সঙ্গে সঙ্গে ছুটে এসেছি। এসে দেখছি fire ব্রিগেড এসছে, আগুন নেভানো হচ্ছে। স্কুলের টিচাররা আছেন, হেডমাস্টারমশাই আছেন, সকলে আছেন। এইটুকুই দেখলাম যে আগুন নেভানোর কাজ চলছে। এবার কী থেকে আগুন লেগেছে না লেগেছে সেটা fire ব্রিগেড দেখবে। তবে যা শুনলাম যে ওই রুমটায় ওই মাল্টি জিম ছিল, কিছু কাপড় জামা ছিল, এগুলো ছিল, এগুলো আগুনে ক্ষতি হয়েছে। fire ব্রিগেড কাজ করছে, এইটুকুই দেখলাম।
ছুটির পরে হয়েছে,
স্কুল ছুটির পরে হয়েছে। মাল্টি জিমটা ক্ষতি হয়েছে বলে যা শুনলাম অন্যান্য টিচারদের কাছ থেকে। তবে সেরকম বড় বড় কোনো দুর্ঘটনা ঘটেনি, মানে যাই হোক ভগবানের আশীর্বাদে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি।
কতক্ষণ চললো fire ফাইট?
প্রায় অনেকক্ষণ চলছে। fire ব্রিগেড এখনও কাজ করছেন, এখনও আগুন নেভানোর কাজ চলছে, ধোঁয়াটা বেরাচ্ছে, এখনও কাজ চলছে।
কি দেখলে বলো?
আমরা খবর পেলাম যে স্কুলে আগুন ধরেছে বা বিদ্যাসাগর বিদ্যাপীঠ বয়েসে। খবর পেয়ে, যেহেতু আমাদের আমার পুরানো স্কুল, সঙ্গে সঙ্গে ছুটে এসেছি। এসে দেখছি fire ব্রিগেড এসছে, আগুন নেভানো হচ্ছে। স্কুলের টিচাররা আছেন, হেডমাস্টারমশাই আছেন, সকলে আছেন। এইটুকুই দেখলাম যে আগুন নেভানোর কাজ চলছে। এবার কী থেকে আগুন লেগেছে না লেগেছে সেটা fire ব্রিগেড দেখবে। তবে যা শুনলাম যে ওই রুমটায় ওই মাল্টি জিম ছিল, কিছু কাপড় জামা ছিল, এগুলো ছিল, এগুলো আগুনে ক্ষতি হয়েছে। fire ব্রিগেড কাজ করছে, এইটুকুই দেখলাম।
ছুটির পরে হয়েছে।
স্কুল ছুটির পরে হয়েছে। মাল্টি জিমটা ক্ষতি হয়েছে বলে যা শুনলাম অন্যান্য টিচারদের কাছ থেকে। তবে সেরকম বড় বড় কোনো দুর্ঘটনা ঘটেনি, মানে যাই হোক ভগবানের আশীর্বাদে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি।
কতক্ষণ চললো fire ফাইট?
প্রায় অনেকক্ষণ চলছে। fire ব্রিগেড এখনও কাজ করছেন, এখনও আগুন নেভানোর কাজ চলছে, ধোঁয়াটা বেরাচ্ছে, এখনও কাজ চলছে।
উপরে মারো, এমনি হয়ে যাবে, উপরে কম করে। স্প্রে কর, স্প্রে কর, স্প্রে করো, জোরে মেরে লাভ নেই।
জানলাটাই দেখো, জানলাটা।
হেভি কিছু আছে, একটা একটা ভারী কিছু দিন না, জানলাটা ভাঙবো, খোলা যাবে, ভিতরে আগুন আছে।
যখন জানলা দিয়ে হচ্ছে, যখন জানলা দিয়ে আসছে তখন।
যাচ্ছি স্যার সামনে।
এটা কি ইলেকট্রিকের তার গেছে? এটা কি ইলেকট্রিকের তার? এটাও ছিঁড়ে শর্ট শর্ট সার্কিট হতে পারে। দাদা, এটা কি ইলেকট্রিক লাইনের তারটা খুলে পড়েছে? হ্যাঁ, তাহলে মনে হয় এটাই এটাই কেটে
একটু দাদা একটু সরে আসবেন।
সব দিকে এরা
আগুন এখনো আছে।
এই লাইনটা কোনো কারণে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে সব।
ওরা ঠিক বলে দেবে দেখি।